কেমন আছো বন্ধুরা? Aqua Planet Bangla-য় তোমাদের স্বাগত জানাই। আজকে আমার এই যে Flowerhorn-টা দেখতে পাচ্ছ, এটাকে এনেছিলাম তিন চার মাস হয়ে গেছে, এখনও ডিওয়ার্মিং করাইনি। তো ভাবলাম যে ডিওয়ার্মিং করানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই Flowerhorn আর এই যে এখন দেখতে পাবে, এটা আমার অস্কার, কিছু অস্কার আছে, তো এদেরও ডিওয়ার্মিং করানো হয়নি। তো এই যারা লাইভ ফুড অনেক সময় দেওয়া হয়, মনস্টার ফিশ যেগুলো হয়, এদের ডিওয়ার্মিং করানোটা জরুরি হয়। তো তাই ভাবলাম আজ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই আমার ওয়ার্ম আউট যে মেডিসিনটা, এটা এনেছি, আর তার সাথে নিয়ে নিয়েছি প্যালেট খাবারের সঙ্গে। এমনি নর্মালি জলের সঙ্গে মিশিয়ে একশো লিটার জলে দশ এম এল মেডিসিন মিশিয়েও ডিওয়ার্মিংটা করা যায়, তবে খাবারের সাথে দেওয়াটা বেশি ভালো মনে করলাম, তাই আমি খাবারের সঙ্গেই মিক্স করে দিলাম। প্রথমে কিছুটা মেডিসিন ঢেলে প্যালেটগুলো, যে পরিমাণে প্যালেট ওরা খেতে পারে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, গতকাল আজ যাদের ডিওয়ার্মিং করাবো, গতকাল বিকেলে খাবার তাদের দেইনি, তখন থেকে বন্ধ আছে। কেন? তাহলে এখন ওষুধ মিশ্রিত খাবার যখনই দেওয়া হবে, সঙ্গে সঙ্গে ওদের খাবার আগ্রহটা বেশি থাকবে, সঙ্গে সঙ্গে দেরি করবে না, খেয়ে নেবে। তার জন্য কিছুটা ওষুধ ঢেলে নিলাম। ঢেলে যে পরিমাণে দানা ওরা মানে একবারে খেতে দিই, তা থেকে একটু বেশি পরিমাণে দিলাম, যাতে ওষুধটা পরিমাণটা বেশি যায়। এগুলো ওই ওষুধের সাথে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে, চার পাঁচ মিনিট রেখে দিলাম, যাতে ওষুধটা ঠিকঠাক মতো দানার সঙ্গে মিশে যায়। তারপর ওটা খেতে দিলাম। তো এইভাবে করে এই একবার দিলাম, আজকে দুবার দেব আর কাল দুবার। তো এই চারবার এইভাবে ডিওয়ার্মিংটা করাবো। আর এইসব মাছ যারা লাইভ ফিড দেওয়া হয় যাদের, এদেরকে মাসে একবার করে ডিওয়ার্মিংটা করাতে পারলে খুব ভালো হয়। আর আমার যে Flowerhorn রয়েছে, তার তো অলরেডি কিছুটা প্রবলেম এসছে, বুঝতে পারছি ডিওয়ার্মিংটা না করানোর জন্য। এবার খেতে দেবো। দেখুন কাছে আসলে কিভাবে মানে ছোটাছুটি করছে খাওয়ার জন্য, পেটে খিদে আছে আর এমনি অ্যাক্টিভ, খাওয়া দাওয়া এক্সপার্ট। দেখুন কীভাবে খাচ্ছে। আমি ঢেলেই দিলাম কেন, সাথে ওষুধটাও চলে গেল শুধু শুধু, ওটাও জলের সাথে মিশে গেল।
এইভাবে করে আর তিনবার, মানে সকালে দিলাম এটা, বিকেলে একবার, আবার কাল সকাল বিকেল, এইভাবে করব। ভীষণ অ্যাক্টিভ মাছটা, কিন্তু আরও আগে ডিওয়ার্মিং করানো উচিত ছিল। আর যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম প্রথম ভিডিও করছি তাই এডিটিং সাউন্ড কোয়ালিটি খুব ভালো দিতে পারছি না, তার জন্য দুঃখিত। আশা করি আগামীতে এডিটিং সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক মতো করব আশা করি। তো এবার আবার যেভাবে আগে করলাম এভাবে পুনরায় ওষুধটা ঢেলে আবারও প্যালেট মিক্স করব। এগুলো অস্কারের জন্য, সাধারণত অস্কার ফিশ, তারপর Flowerhorn, এগুলোকে ডিওয়ার্মিং করানোটা দরকার হয়। আপনারা আমার সাথে থাকুন। আর আগামীতে বিভিন্ন ব্রিডিং ভিডিও আমি বললাম বাড়িতে বেশ কিছু মাছের ব্রিডিং করিয়েছি, তো সেই আবারও নতুন করে কিছু ব্রিডিং করাবো, সেই ভিডিও ভিডিওগুলো শেয়ার করব, প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করব, সবই আপনারা পেয়ে যাবেন। টোটাল মাছ মাছ নিয়ে যেসব কাজ, তারপর নতুন নতুন কিছু মাছ আসবে খুব কম দামে, ফাইটার ফিশ, তারপর অ্যাকোরিয়ামের সমস্ত মাছ খুব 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 কম দামে আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তবে এই মুহূর্তে কোনো হোম ডেলিভারি করতে পারবো না, এসে নিতে হবে। আমার বাড়ি ঠাকুরনগর স্টেশনের পাশে বা আশেপাশে দু এক স্টেশনের কাছাকাছি হলে পাঠানোর ব্যবস্থা করতে পারবো। এই দেখুন, এটা আবার মিশিয়ে দু তিন মিনিট রেখে দিলাম, ভালো করে ওষুধটা প্যালেটের সঙ্গে চলে গেল। এবার অস্কারগুলোকে খেতে দেব, দেখুন কিভাবে খাচ্ছে। আমার এখানে পাঁচটা অস্কার আছে। আর বড় ধরনের কোনো মাছ বা ছোটো মাছ কোনো অর্ডার থাকলে আগে থেকে বলে দিলে অবশ্যই দিতে পারবো। সেট আপ করছি, আরও বড় করছি, ব্রিডিং সেট আপ করবো, ট্যাঙ্ক করবো, সব আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে করে। আমার এখানে আস্তে আস্তে মাছের বিভিন্ন রকম মেডিসিন, তারপর ফিল্টার, আনুষঙ্গিক যেসব জিনিসের দরকার হয় সেগুলোও পেয়ে যাবেন। আর এটা বলতে ভুলে গেছিলাম, সিরামিক রিং এনেছিলাম, এটা আমার ফ্লাওয়ার হর্নের ট্যাঙ্কে দেওয়ার জন্য। এটা কি হয়, বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়াগুলো তৈরি করে, যা মাছের জন্য খুব উপকারী। এটা অবশ্যই ফ্লাওয়ার হর্নের ট্যাঙ্কে বা টপ ফিল্টার থাকলে তাতে দেওয়াটা খুব উপকারী আর কি। তো এটা ধুয়ে নিলাম। মাছের ট্যাঙ্কে যে কোনো জিনিস দেওয়ার আগে একটু ভালো করে ধুয়ে নেওয়াটা ভালো, যেমন এতেও কিছু ডাস্ট থাকে, সেটা ভালো করে আগে জলে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে তারপর এটা দেব। এরপর অনেকের অনেক রকম প্রবলেম থাকে, ট্যাঙ্কের জল ঘোলা হয়ে যায়, মাছ মারা যায়, সেসবের কী সব সলিউশন আছে, কিসে ঠিক হবে, সব এক এক করে আনবো, সব ভিডিও এক এক করে পেয়ে যাবেন। এই জন্য বলবো সবাইকে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আগামীতে অনেক অনেক ভালো ভালো কিছু নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।